নমস্কার, আজ 30শে অক্টোবর বৃহস্পতিবার। আজ আপনাদের সাথে নিয়ে ভিডিওটি স্টার্ট করে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। চলুন, প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা দিন আপনাদের শুভ হোক, ভালো কাটুক, এই আশা রেখে কামনা রেখে মায়ের কাছে ভিডিওটি শুরু করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। চলুন এই একটা সুন্দর মন্দির আপনাদের পরিদর্শন করে দেখাই ঘুরে ঘুরে। বেশ কিছুদিন হলো আমি দক্ষিণ দিনাজপুর বিকট কালী মায়ের মন্দিরে এসেছিলাম, ভিডিওটি শ্যুট করেছি তখনই। আর এই ভিডিওটি শ্যুট করেছি আপনাদের শেয়ার করব বলে। দেখুন মন্দিরটা অনেক বড় এবং অনেক সুন্দর, আর প্রকৃতির একদম পরিবেশটা অনেক সুন্দর। গাছপালা রয়েছে প্রচুর, বড় বড় মোটা মোটা অশ্বত্থ গাছ, বট গাছ, বেল গাছ, তেঁতুল গাছ, এই সমস্ত রয়েছে। এই যে দেখছেন, এই গাছটা দেখছেন, এটা কিন্তু একটা তেঁতুল গাছ। আমি আমার জীবনে এই ফার্স্ট টাইম এত বছর বয়সে আমি এরকম একটা তেঁতুল গাছের সঙ্গে সাক্ষাৎ হলো। মানে এত বড় মোটা গুড়ি বিশিষ্ট, একেবারে অশ্বত্থ বট গাছ পুরোনোগুলো হয় না, পুরোনো পুরোনো সেই ধরনের। আর মন্দিরের চতুর্পাশে এরকম বড় বড় মোটা মোটা গাছ রয়েছে, সেগুলো সব বেদি করে করে আর কি বাঁধানো রয়েছে। অপূর্ব পরিবেশ। আর সেই পরিবেশের মাঝখানে রয়েছে এইরকম একটা বড় মন্দির, বিকট কালী মায়ের মন্দির। আর সেখানে মহাদেব শিবলিঙ্গ রয়েছে। আর চতুর্দিকে এরকম ছোট্ট ছোট্ট মন্দির আকারে বানানো হয়েছে, যেগুলো দেখতে আরও বেশি সুন্দর করে তুলেছে পরিবেশটাকে। আর অনেক বড় ঘাসযুক্ত মাঠ রয়েছে, আর ওখানে একটা সান বাঁধানো ঘাট রয়েছে, সেখানেও অনেকে বসে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আসে, বা পুজোর সময় ওই ঘাটের জল ব্যবহৃত হয়। আর এখানে মেলা বসে। এটা রয়েছে দক্ষিণ দিনাজপুরের ত্রিমোহিনীর একটা জায়গাতে রয়েছে। বিকট কালী মায়ের মন্দির বললেই এখানে আপনারা চলে আসতে পারবেন দক্ষিণ দিনাজপুরে আসার পর। অনেক সুন্দর পরিবেশ, অনেক বড় করে ধুমধাম করে পুজো হয়। তো আমি এসেছিলাম এরকম একটা পরিবেশে, এসে ভিডিও না করে কি আর থাকা যায়, আর আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। এই যে পুকুরটা রয়েছে এখানে।